প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক। সম্প্রতি সুপ্রিম কোর্টের এই রায়কে কেন্দ্র করে রাজ্য তথা দেশ জুড়ে যে বিতর্কের আবহ সৃষ্টি হয়েছে, তারই মাঝখানে উঠে আসছে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। সেই খবর দুটি জানানোর জন্যই আজকের এই ভিডিও। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হলো এই যে এ রাজ্যের ক্ষেত্রে টেট নিয়ে কিন্তু শেষ পর্যন্ত রিভিউ করার অনুমোদন পাওয়া গিয়েছে। টেট নিয়ে রিভিউয়ের অনুমোদন পাওয়া গিয়েছে এবং সূত্রের খবর জানাচ্ছে এই অনুমোদন স্বয়ং মুখ্যমন্ত্রী। এর আগেই জানানো হয়েছিল যে মুখ্যমন্ত্রীর সবুজ সংকেতের জন্যই কিন্তু স্কুল শিক্ষা দপ্তর এবং পর্ষদ অপেক্ষা করছে। তো মুখ্যমন্ত্রীর তরফ থেকে সেই প্রয়োজনীয় অনুমোদন কিন্তু পাওয়া গিয়েছে এবং দু তিন দিনের মধ্যেই রিভিউ পিটিশন ফাইল করতে চলেছে পর্ষদ এবং স্কুল শিক্ষা দপ্তর। একদম নির্ভরযোগ্য সূত্রের খবর, গতকালই খবরটি পরিবেশিত হয়েছে ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কে যে আগামী দু তিন দিনের মধ্যেই রাজ্যের তরফ থেকে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল হতে চলেছে। এর পাশাপাশি টেট নিয়ে দেশজোড়া বিক্ষোভের ডাকও দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে দিল্লিতে শুরু হয়েছে জমায়েত। পশ্চিমবঙ্গ থেকেও শিক্ষকরা প্রস্তুতি নিচ্ছেন। বিস্তারিত জেনে নেব খবরেতে। সারা দেশ জুড়ে শিক্ষক যোগ্যতা পরীক্ষা বা টেট সংক্রান্ত বিতর্কে শিক্ষক সমাজ ক্রমশ আন্দোলিত হয়ে উঠেছে। সুপ্রিম কোর্টের একটি রায়ের জেরে দু হাজার এগারো সালের আগে নিযুক্ত শিক্ষকদেরও টেট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই পরিস্থিতির মোকাবিলা করতে এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করতে দেশব্যাপী এক বড়সড় আন্দোলনের প্রস্তুতি শুরু হয়েছে। পশ্চিমবঙ্গ থেকেও বহু শিক্ষক এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য জোর কদমে প্রস্তুতি নিচ্ছেন। এরই মধ্যেই আমরা দেখেছি এবিপিটিএ সহ বিভিন্ন বাম শিক্ষক সংগঠন এবং অন্যান্য শিক্ষক সংগঠনের তরফ থেকে কিন্তু পৃথক পৃথকভাবে আন্দোলনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং তার জন্য প্রয়োজনীয় যে আইনগত বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলি নিয়েও কিন্তু তারা আলাপ আলোচনা শুরু করে দিয়েছেন। সারা দেশের শিক্ষকদের এক ছাতার তলায় আনতে সদ্য গঠিত হয়েছে টিচার ফেডারেশন অফ ইন্ডিয়া বা টিএফআই। এই সংগঠনের পক্ষ থেকে দিল্লিতে এক বিশাল ও শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। আন্দোলনের জন্য আগামী চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখটি নির্ধারণ করা হয়েছে। এর পরের দিন অর্থাৎ পঁচিশে নভেম্বর একটি বড় সমাবেশ অনুষ্ঠিত হবে বলেও জানা গিয়েছে। এই প্রতিবাদ কর্মসূচির জন্য দিল্লির ঐতিহাসিক রামলীলা ময়দানকে বেছে নেওয়া হয়েছে।
শিক্ষকদের এই সর্বভারতীয় মঞ্চ টিচার ফেডারেশন অফ ইন্ডিয়া বা টিএফআই মোট নটি রাজ্যের শিক্ষক সংগঠনকে নিয়ে গঠিত হয়েছে। এই রাজ্যগুলির মধ্যে রয়েছে বিহার, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা ও রাজস্থান। এই ফেডারেশন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন উত্তরপ্রদেশ প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি ডক্টর দীনেশ চন্দ্র শর্মা। তিনি সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়েছেন। ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক শ্রী রামমূর্তি ঠাকুরের সভাপতিত্বে এই ফেডারেশনটি গঠিত হয়েছে। যদিও লক্ষণীয় বিষয় হলো এই যে পশ্চিমবঙ্গের কোনো শিক্ষক সংগঠন কিন্তু এখনও পর্যন্ত এই নবগঠিত যে কেন্দ্রীয় কমিটিটি, সেই কেন্দ্রীয় কমিটির সদস্যপদ গ্রহণ করেনি। তারা প্রত্যেকেই হয়তো নিজ নিজভাবে অর্থাৎ এককভাবে লড়াইয়ের সিদ্ধান্ত রেখেছে। এই কেন্দ্রীয় কমিটি গঠনের পাশাপাশি উদ্ভূত সমস্যা থেকে মুক্তির জন্য দুটি পথের কথা ভাবা হচ্ছে। প্রথমত, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ভেদাভেদ ভুলে একজোট হয়ে লড়াই চালিয়ে যাওয়া এবং দ্বিতীয় এবং সবচেয়ে কার্যকর পথ হলো লোকসভার আসন্ন শীতকালীন অধিবেশনে একটি বিল এনে সংশ্লিষ্ট আইন সংশোধন করা। আমার পূর্ববর্তী ভিডিওতে এ সম্পর্কে আমি কিন্তু বলেছিলাম, যদিও সরকার আইন সংশোধনের পথে হাঁটে তবেই এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব বলে মনে করছেন আন্দোলনকারীরা। তবে এর পাশাপাশি আরেকটি আশঙ্কার কথাও কিন্তু শোনা যাচ্ছে, সেটি হলো এই যে ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশ সরকার যেমন পৃথক টেটের জন্য দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে, ঠিক তেমনিভাবে পশ্চিমবঙ্গ সরকারও সুকৌশলে সুপ্রিম কোর্টের গতিবিধির ওপর নজর রেখে আগামী কিছুদিনের মধ্যেই নাকি নতুন টেটের বিজ্ঞপ্তি জারি করতে চলেছে এবং সম্ভবত তারা জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহ নাগাদ টেট পরীক্ষা নিতে চলেছে, এমন একটি খবরও কিন্তু শোনা যাচ্ছে। যদি এই খবর সত্য হয় তাহলে তা অবশ্যই এ রাজ্যের শিক্ষকদের ক্ষেত্রে একটা বড় অশনি সংকেত এবং এক্ষেত্রে সরকার দুমুখো নীতি নিয়ে চলছে। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং চ্যানেলের সাথে।